আমি যে আয়াতে করিমা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, এই আয়াতে করিমা হচ্ছে সূরা বনি ইসরাইলের প্রথম নম্বর আয়াত। জোরে বলুন না সুবহানাল্লাহ। সূরা বনি ইসরাইল আছে না নাই? কোরআন শরীফের পনেরো পারার শুরু, পনেরো পারার শুরুতে সূরা বনি ইসরাইল, সেই সূরার প্রথম নম্বর আয়াত আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা। আল্লাহ হচ্ছে ওই ফুত পবিত্র সত্তা যিনি আপন মাহবুব বান্দাকে, প্রিয় খাস বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত রাতের কিছু অংশে ভ্রমণ করিয়েছেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই আয়াত থেকে আপনারা একটা বিষয় বুঝতে পেরেছেন, সেটা হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যায় নাই, স্বয়ং আল্লাহ দাওয়াত দিয়ে নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আসরা বলা হয়েছে। আসরা মানে নিজে নিজে ভ্রমণ করা নয়, অন্যজনে ভ্রমণ করিয়েছেন। এমনকি স্বয়ং রব্বুল আলামিন আমার নবীকে মেরাজ করিয়ে স্বয়ং আল্লাহ আমাদের নবীকে দিদার দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন মেরাজ কেন? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, আমি আল্লাহ যত নবী দুনিয়ার মধ্যে পাঠিয়েছি সমস্ত নবীগণ আমি আল্লাহর সাক্ষ্য দিয়েছে আমি আল্লাহকে না দেখে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সমস্ত নবীগণ সাক্ষ্য দিয়েছে আল্লাহকে না দেখে। অন্যান্য নবীদের মতো আমাদের নবীও যদি আল্লাহকে না দেখে সাক্ষ্য দেয়, তাহলে আমাদের নবী আর অন্যান্য নবীদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আমার নবীকে তো সৈয়দুল মুরসালিন বানিয়েছেন, রহমতুল্লিল আলমিন নবী বানিয়েছেন, সমস্ত সৃষ্টি জগতের মূল কেন্দ্র হিসেবে আমাদের নবীকে সৃষ্টি করেছেন। সুতরাং আল্লাহ বলতেছে, আমি মেরাজ এই জন্য করিয়েছি যাতে দুনিয়ার কোনো মানুষ আমার মাহবুব নবীকে অন্যান্য নবীদের মতো যাতে মনে না করে, আমি আল্লাহ যে সর্বশ্রেষ্ঠ হিসেবে সর্ব উচ্চ মর্যাদা দিয়ে আমার মাহবুব নবীকে সৃষ্টি করেছি, সেটা প্রমাণ করার জন্য স্বয়ং আল্লাহ আমাদের নবীকে দাওয়াত দিয়ে দিদার দিয়েছিলেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ।
রসুলে পাকের মেরাজ কেন? আল্লাহর হাবিব বলেছেন, তুরাদু আলাইয়া আমালুকুম, বন্দা তোমরা যতই কিছু আমল করো সমস্ত আমল নামা আমি রসুলের দরবারে পেশ করা হয়। অথচ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা কি করেছি আমাদের মনে থাকে না। মনে থাকে নাকি? থাকে না। কিন্তু রহমতুল্লিল আলমীর নবী বলতেছে, দুনিয়ার মানুষ সারাটা দিন সারাটা মাস যত আমল করে সমস্ত আমল নামা আমি রসুলে পাকের দরবারে পেশ করা হয়। তখন আমি রসুলে পাক যখন রাইতু খায়রা, আমি যখন তোমাদের আমল নামার মধ্যে ভালো আমল দেখি, তখন ফাহামিতুল্লাহ লাকুম, আমি রসুলে পাক তোমাদের জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। জোরে বলো না সুবহানাল্লাহ। আমরা ভালো আমল করলে আমাদের পক্ষ হতে রসুলে পাক কি করে? শুকরিয়া আদায় করে। আল্লাহর হাবিব বলছেন, আর যখন রাআইতু শাররা, আমি রসুল যখন মন্দ আমল দেখি তখন আমি রসুল বসে থাকি না। আমাদের আমল নামার মধ্যে যখন মন্দ আমল রসুলে পাক দেখে, রসুলে পাক বলছেন, আমি রসুল ফাস্তাগফারতুল্লাহ লাকুম, উম্মত তোমাদের পক্ষ হয়ে আল্লাহর দরবারে আমি গুনাহ ক্ষমা প্রার্থনা করি। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের গুনাহ ক্ষমা চাচ্ছেন কে? রসুলে পাক। বলেন না কে? রসুলে পাক। রসুলে পাক দুনিয়ার সব কিছু সহ্য করতে পারে, উম্মত কষ্ট পেলে, উম্মত যখন ক্ষতিগ্রস্ত হয় তখন রসুলে পাক সহ্য করতে পারে না। এজন্য আল্লাহর নবী যখন উম্মতের জন্য, আমরা গুনাহগারের জন্য যখন চোখের পানি ছেড়ে ছেড়ে কান্নাকাটি করতেছে, আল্লাহর হাবিব যখন চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করতেছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহ্য করতে পারে নাই। আল্লাহ বলছে, ওগো মাহবুব নবী, আপনি কান্নাকাটি করবেন কেন? আপনি নবী যদি কান্নাকাটি করেন, আমি আল্লাহ আমি তো সহ্য করতে পারি না। ওগো মাহবুব নবী, আপনি যেই উম্মতের জন্য কান্নাকাটি করতেছেন, ওই উম্মতের জন্য আমি আল্লাহ কত নিয়ামত সৃষ্টি করে রেখেছি, ওই উম্মতের জন্য আমি জান্নাত সৃষ্টি করে রেখেছি, হাউজে কাউসার সৃষ্টি করে রেখেছি, জান্নাতের মধ্যে অসংখ্য নাজ ও নিয়ামত সৃষ্টি করে রেখেছি। ওগো মাহবুব নবী, আপনি কাঁদবেন না, আপনি পেরেশানি করবেন না, আপনার উম্মতের জন্য আমি কত নিয়ামত সৃষ্টি করেছি, আপনি নবী এসে স্বচক্ষে দেখে যান। সুবহানাল্লাহ।
আমাদের জন্য যখন রসুল পাক কাঁদতেছে, আল্লাহ বলতেছে, মাহবুব আপনি কাঁদবেন কেন? যে উম্মতের জন্য আপনি কাঁদতেছেন ওই উম্মতের জন্য আমি কত নিয়ামত সৃষ্টি করে রেখেছি, আপনি নবী স্বচক্ষে দেখে যান। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। তাহলে মেরাজ কেন? যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নিয়ামতগুলো দেখে যাতে শান্ত হয়ে যায়, যাতে আল্লাহর হাবিব খুশি হয়ে যায়, উম্মতের জন্য আল্লাহ এত নিয়ামত সৃষ্টি করেছেন, এই নিয়ামত দেখে রসুল পাক খুশি হওয়ার জন্য, রসুল রসুল পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ মেরাজে নিয়েছিলেন। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। তাহলে যে রহমতুল্লিল আলামিন নবী আমাদের জন্য কান্নাকাটি করে, ওই নবীর মোহাব্বত আমাদের অন্তরে ধারণ করা দরকার আছে না নেই? ওমার নমাতে যে আছে না নাই? কারণ রহমতুল্লিল আলামিন নবীর সাথে যারা সম্পর্ক রাখে, রহমতুল্লিল আলামিন নবীর মোহাব্বত যাদের অন্তরে ধারণ করবে, রসুলে পাকের এশক মোহাব্বত নিয়ে যারা দুনিয়ার মধ্যে চলবে, ওই সমস্ত উম্মতের কথা রসুলে পাক দুনিয়ার মধ্যেও ভুলে না, আখিরাতের মধ্যে ভুলবে না। যতক্ষণ পর্যন্ত ওই আশেক উম্মত জাহান্নামে যা থাকবে ততক্ষণ পর্যন্ত রহমতুল্লিল আলামিন জান্নাতে প্রবেশ করবে না। এই জন্য রহমতুল্লিল আলামিন নবী উনি কেমন নবী? সরে সিজিদায়ে মাবুদ রখে কর হক সয়ে আরজ কি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হায় হায়, রহমতুল্লিল আলামিন কেমন নবী, যিনি দুনিয়ার মধ্যে আসার সময় আল্লাহর সামনে সেজদা দিয়ে কান্নাকাটি করতেছে, বলতেছে, আয় আল্লাহ, আমি তো দুনিয়ার মধ্যে যাব, আপনি আমাকে প্রেরণ করতেছেন, কিন্তু আমার উম্মতের ব্যাপারে ফায়সালা না করে, আমাকে উম্মতের ব্যাপারে ফায়সালা না দিয়ে আমি কেন দুনিয়ার মধ্যে যাব? যেই সময় রহমতুল্লিল আলামিন দুনিয়ার মধ্যে আসতেছে, সেই দিনও আল্লাহর সামনে সেজদা দিয়ে যিনি কান্নাকাটি করেছিলেন, ইনি তো আমাদের নবী। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য শায়ের বলেছেন, সরে সিজদায়ে মাবুদ রখে কর হক সয়ে আরজ কি, রব্বি কাবলি উম্মতি ইয়া রব্বি কাবলি উম্মতি সালাতুন ইয়া রাসূল সালামুন ইয়া হাবিব।